আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দারা দুনিয়াতে যখন চলাফেরা করে তারা নম্রভাবে চলাফেরা করে, তারা উশৃঙ্খলতার সাথে দুনিয়াতে চলাফেরা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার বান্দাদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন, বৈশিষ্ট্য গুণাগুণ কিছু তুলে ধরেছেন। তারা যখন দুনিয়াতে চলাফেরা করে তারা নম্রতার সাথে চলাফেরা করে, উগ্র মেজাজের সাথে উশৃঙ্খলার সাথে দুনিয়ার মধ্যে চলাফেরা করে না। এখন আসেন দুনিয়াতে আমরা কিভাবে চলব। ইয়ামশাউনা আলাল আরদি হাওনা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে ওনার riwayat দিয়ে একটি ব্যাখ্যা এসেছে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করে এমনভাবে চলাফেরা করে, এমনভাবে হাঁটে, নম্রতার সাথে হাঁটে, মানুষ যখন তাদেরকে দেখে মনে করে অন্ধ, কারণ তারা নিচের দিক তাকিয়ে তাকিয়ে হাঁটে। তারা যখন হাঁটে এমন দুর্বল আকারে হাঁটে, দেখতে যদিও তাদেরকে দুর্বল মনে হয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রকৃতপক্ষে তারা অন্ধ না, দুর্বল না, তারা সবল, কিন্তু তারা দুনিয়াতে নম্রতার সাথে চলাফেরা করার কারণে তাদেরকে দেখতে এমনটা মনে হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রহমানের বান্দারা দুনিয়াতে নম্রতার সাথে চলাফেরা করবে, উগ্রতার সাথে চলাফেরা করবে না। বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, আমাদের সমাজের মধ্যে দেখা যায় কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ এমন আছে, তারা এমনভাবে চলাফেরা করে, তাদের চলার হাবভাব দেখলে মনে হয় পুরা এলাকা মনে হয় তারা তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে তারা পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে সতর্ক করে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগুল জিবালা তুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জমিনের মধ্যে অহংকার করে চলো না, দুনিয়ার মধ্যে অহংকারের সাথে চলাফেরা করো না। তুমি কখনো জমিনকে কি করতে পারবে না, বিদীর্ণ করতে পারবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাম তাবলুগুল জিবালা তুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালান তাবলুগুল জিবালা তুলা।
আর তুমি এমন ভাবে চলাফেরা করে পাহাড় পাহাড়ের মতো তুমি উঁচু হতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মতো বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন। সতর্ক করে দিয়ে বলেছেন, তোমরা যেভাবে চলো, জমিনের মধ্যে দুপুর দুপুর করে আওয়াজ দিয়ে চলো, তোমরা এইভাবে আওয়াজ করে চলে তোমরা জমিনকে বিদীর্ণ করতে পারবে না, দুই ভাগ করতে পারবে না, ফাটল সৃষ্টি করতে পারবে না। আর এভাবে চলাফেরা করে এমন উঁচু বুক টান করে করে কিছু কিছু মানুষ দেখবেন বুক খুব টান টান করে করে চলে, মনে হয় যে তারা আকাশ পর্যন্ত চলে যাবে, পাহাড় সম পরিমাণ উঁচু হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালান তাবলুগুল জিবালা তুলা, তোমরা মনে হয় এমন ভাবে চলাফেরা করো যে পাহাড় পরিমাণ হয়ে যাবা, কখনো হতে পারবে না। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, দুইটা কৌল এসেছে, তোমরা এইভাবে জমিনের মধ্যে দুপুর দুপুর করে আওয়াজ দিয়ে চলে তোমরা জমিনকে বিদীর্ণ করতে পারবে না, ফাটল সৃষ্টি করতে পারবে না। দ্বিতীয় নাম্বার কৌল হলো তাফসীরের কিতাবের মধ্যে এসেছে এই আয়াত প্রসঙ্গে, তোমরা যেইভাবে বুক টান করে চলো, মনে করো যে তোমরা পাহাড়ের মতো উঁচু হয়ে যাবা। পাহাড়ের মতো উঁচু হয়ে যাওয়া যদি সম্মানের কারণ হতো, তাহলে পাহাড় ওই সবচাইতে মর্যাদার সম্মানের অধিকারী হতো, ঠিক কিনা? পাহাড় এত লম্বা হওয়াটা, উঁচু হওয়াটা যদি সম্মানের কারণ হতো, তাহলে সবচাইতে মর্যাদা মর্যাদার কারণ হতো, মর্যাদা পাওয়ার যোগ্য হতো পাহাড়। চিল্লিয়ে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নিষেধ করেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনের মধ্যে অহংকার করে চলো না, অহংকার বশত চলো না, অহংকার নিয়ে চলো না। এরপরে আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা অহংকার বশত অহংকার দেখিয়ে মানুষদের মানুষদের থেকে মুখ ফিরিয়ে নিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সতর্ক করে দিয়েছেন, মানুষদের মধ্যে হতে কিছু মানুষ আছে অহংকারের সাথে এমন অহংকার দেখায়, অহংকার দেখে মানুষদের দিকে তাকাইতে চায় না। একজন অসহায় মানুষ কথা বলতে এসেছে, একজন গরিব মানুষ কথা বলতে এসেছে, ওই ব্যক্তি অনেক ধনাঢ্য ব্যক্তি, বড় লোক, কোটি কোটি টাকার মালিক। বিচারপতি তার কাছে যখন আসলো, আসার পর ওই ব্যক্তি তার থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত অহংকারী ব্যক্তিদের কি বলতেছেন, ওয়ালা তুসঈর খাদ্দাকা লিন-নাস, তোমরা অহংকার বশত মানুষদের থেকে চেহারা ফিরাইয়ে নিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তোমরা অহংকারের সাথে দুনিয়াতে চলাফেরা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যারা এইভাবে অহংকার করে, অহংকার বশত মানুষদের থেকে চেহারা ফিরায় নেয়, অহংকার করে জমিনের মধ্যে চলাফেরা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে, বান্দাদেরকে পছন্দ করেন না। এই সমস্ত মানুষ যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে আয়াত প্রসঙ্গে, যারা এইভাবে অহংকার করে চলাফেরা করে, একজন মানুষ থেকে, অসহায় মানুষ থেকে চেহারা ফিরায় নেয়, এই সমস্ত মানুষদের ব্যাপারে এসেছে, যারা এই সমস্ত অহংকার করে মানুষ তাদের পিছনে সমালোচনা করে, বদনাম করে, এই অহংকার করে মানুষ তাদের সম্মান অর্জন করতে পারে না, বরং তারা সমালোচনার মানুষের কাছে পাত্র হয়ে যায়। যারা এইভাবে অহংকার করবে, অহংকার আছে, অহংকার ছেড়ে দেয়, কারণ এই অহংকার যারা করে তাদেরকে মানুষ ভালোবাসে না। যদিও সামনে দেখা যায় সম্মান দেখায়, কিন্তু পিছনে তাদেরকে সম্মান করে না, তাদেরকে সম্মান করে না, বরং তাদের সমালোচনা করে। এই জন্য আমরা সমালোচনার পাত্র হব না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমরা রহমানের বান্দা হব, আমরা দুনিয়াতে জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করব। আর যারা অহংকার করে, অহংকারের সাথে চলাফেরা করে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সতর্ক বাণী করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযজা ওয়া জাল্লাল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা নুহুমা কাযাবতুহু ফিন্নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অহংকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মান, এটা চাদর, এই চাদর নিয়ে ছিনাছিনি করা যাবে না, এই চাদর নিয়ে মানুষ অহংকার করতে পারবে না, এই চাদর নিয়ে এটা অহংকার করবে একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। কে অহংকার করবে? অহংকার এটা আল্লাহর চাদর, এটা আল্লাহ লুঙ্গি স্বরূপ। কিন্তু যেই ব্যক্তি এই চাদর নিয়ে ছিনাছিনি করবে, টানাটানি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিন্নার, যেই ব্যক্তি আল্লাহর অহংকার নিয়ে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন। যারা আল্লাহর অহংকার নিয়ে টানাটানি করবে, ছিনাছিনি করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবে। বড় দুঃখের বিষয় হলো, বড় পরিতাপের বিষয় হলো, আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, তাদের অহংকারের কারণে পাড়া প্রতিবেশী মানুষ থাকতে খুব কষ্ট হয়ে যায়। সাবধান হয়ে যাও, এই সমস্ত অহংকার ছেড়ে দাও। যারা এই অহংকার নিয়ে চলাফেরা করবা, পয়গাম্বর রাসূল তোমাদেরকে সতর্ক করে দিয়েছে, তোমাদের জন্য হলো।